ভাষা বলে মোটা ভুস না মোটা হুঁস বলে আল্লাহ জানে। এই জাহিলদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন। আমরা মাটি দিতে যাই বাবা, মাটি যখন দিতে যেতে একটা দোয়া পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। আপনারা পাঠ করেন না?
হ্যাঁ করি।
কিছু মৌলবি বেড়েছে আজ, মানে 1450 বছর পর এদেরকে আল্লাহ নতুন করে আমেরিকা ডেকে ইসলাম দিয়েছে, বুঝতে পারছেন? মানে 1450 বছর পূর্বে যে ইসলাম আল্লাহ দিয়েছিলেন, অতীত মাটি দেওয়াতে আমরা কোরআন পাকের আয়াত দোয়া হিসাবে পড়তাম মিনহা খলাকনাকুম। এ 1450 বছর পর এক্সট্রা এদেরকে আমেরিকা ডেকে লন্ডনে ভাড়া করে আল্লাহ দিয়েছে, এটা লেজা। ওর ভাব দেখে এরকম মনে হবে ছুতা হারাইতে বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দিলে মুর্দা জাহান্নামে যাবে। আর ভাব দেখবেন তো মনে হবে জান্নাত আর জাহান্নাম এদের আব্বা ওর বাড়ির জমিতে বানিয়ে রেখেছে, এটা করলে জাহান্নামে, এটা করলে জান্নাতে, মানে উই পাঠাবে, আল্লাহ পাঠাবে না, নাউজুবিল্লাহ। শয়তানি ধান্দা। একটা কথা মনে রাখবেন, যুক্তি দেওয়া হয় কি, মিনহা খলাকনাকুম মানে কি, আমি তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাকে আসতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আবার তোমাকে উঠাবো। তো আল্লাহ বলছে আমি, আর তুমি পড়ছো যে আমি, তাহলে এটা পড়া জায়েজ হবে? আচ্ছা বলেন তো বাবা, তাহলে কোরআনের আয়াতটাকে কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে? কোরআন তেলাওয়াত করে মোল্লা তখন পড়ে কি পড়ে না আয়াতটা? ও তো এটাই বলে মিনহা খালাকনাকুম, আমি তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করলাম। তারাবিতে যখন খতম তারাবি পড়ে ও তো বেটা এটাই পড়ে, তাহলে তো এই আয়াতটাকে বাদ দিয়ে দিতে হবে পড়া, না কি বলেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুসলমান পড়ে মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহর কথাকে মুসলমান বলে, নিজের পক্ষ থেকে বলে না। এ যুক্তি দিয়ে মানুষকে বোকা বানাতে চায় জাহিল কোথায়। তো ও তো কোরআন তেলাওয়াত করে তখন এই আয়াতটা পড়ে, তাহলে ওর পড়া জায়েজ হবে? এগুলো জাহিল। হাদিস শুনেন, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহান কিতাবের মধ্যে হাদিস, কানজুল উম্মালের মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করেছেন, এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিস, যেই মুসনাদে আহমদে সবচাইতে বেশি হাদিস। ইমাম আহমদ 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, কম বেশ। কত লক্ষ? 10 লাখ। এখনকার মৌলবি আছে না 10 লাখ হাদিস জানে? যেই মৌলবি বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না, এবারে 10 লাখ হাদিস জানে, ওকে ডাকিয়ে আনার প্যাটে ট্রাক্টরে চাক্কা চাপায় না, হাদিস বের হবে না, সব ভুঁটি বের হবে। 10 লক্ষ হাদিসের হাফিজ কমবেশ। ইমাম আহমদ নিজের কিতাব মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন, খণ্ড নম্বর 12। আর ওই হাদিসের হাসিয়ার মধ্যে লেখা আছে ইসনাদহু হাসান, হাদিসের সনদ হলো হাসান, আর হাসান হাদিস ইসলামের দলিল। সুবহানাল্লাহ, হাদিসটি কি?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন ইন্তিকাল করলেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে মাটি দিচ্ছেন। আল্লাহর নবী পাঠ করছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী নিজের মেয়েকে মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করে মাটি দিয়েছেন। হাদিসটি হাসান, হাসান সনদও আছে, জয়ীব সনদও আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হাসান হাদিস মানতে হবে কি হবে না? জোরে বলেন, মানতে হবে কি হবে না? এইবার এই হাদিস আমল করা যাবে কি যাবে না? শুনেন, যেই মৌলবিগুলো বলে এই আয়াত পড়ে মাটি দেওয়া যাবে না, তাদের সকলের গ্রহণযোগ্য ইমাম তাদের রুহানি আব্বা মুফতি আজমের সৌদি আরব, যার নাম হচ্ছে ইবনে বাজ, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি। যত দুনিয়াতে লা মাযহাবি আছে এদের সবচাইতে হেড মুফতি, বড় মুফতি ইবনে বাজ। তার নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন, তাকে প্রশ্ন করা হলো সওয়াল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদাদ দাফান। প্রশ্ন করা হচ্ছে, হুজুর মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা কি দাফন করার সময়? তিনি বলছেন জবাব হাদা সুন্নাতুন, উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া আমার নবীর সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বড় বাপ বলছে সুন্নাত, আর মাতাল মৌলবি বলছে বিদআত। চিন্তা করেন বাবা, এত বুঝা গেল কোরআন তো পড়ে না, হাদিস তো পড়ে না, নিজের আব্বার কিতাবটাও পড়েনি। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি নিজের কিতাব আল আজকার মিশর থেকে প্রকাশিত, সেই কিতাবের মধ্যে লিখছেন, প্রথম লোক মাটি দিবে, পড়বে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় লোক মাটি নিবে, পড়বে ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয় লোক মাটি নিবে, পড়বে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনি বলছেন এইভাবে মাটি দেওয়া সুন্নাতে মুস্তাহাব্বা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নববী বলছেন, যিনি মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, সবাই তিনাকে মানে। তারপরে চলে আসেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, 2.5 লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন, উক্ত আয়াতটি মাটি দেওয়ার সময় পাঠ করা হচ্ছে মুস্তাহাব। কেউ বলছেন সুন্নাত, কেউ বলছেন মুস্তাহাব, টোটাল মিলিয়ে হলো সুন্নাতে মুস্তাহাব্বা। আমার নবী পাঠ করেছেন, যেই ব্যক্তি মাটি দিবে এই দোয়াটি পাঠ করবে, আমার নবীর আমলে আমল করার কারণে আল্লাহ তাকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন বাবা? এতগুলো মুহাদ্দিস বলছেন, তাদেরও মৌলবি বলছেন যায় সুন্নাত, আর এ গাধা এসে আপনাকে কালকে বলবে বিদআত। এই জন্য এরকম শয়তান মৌলবি থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন। এরা যদি কোনো জালসাতে যায়, ওই জালসাতে থুক ফেলতেও যাবে না, শুনতে দূরে দূরে থাক, চেক করতেও যাবে না যে কটা লোক এসছে কি না এসছে। কারণ বাতিলদের জালসাতে আপনি দেখতে যাব বলে জনগণের ভর করা, এটা হচ্ছে হারাম। আপনি যাবেন দল বাড়ানো, এটাও হচ্ছে শরীয়তে না যায়। এই জন্য নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকবেন। এই জামাতটা হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
একটা শেষ মাসলা আপনাকে বলে দেবো বাবা, মিলাদুন নবী পালন করেন বলে দেবো না ছেড়ে দেবো?
বলেন।
বলে দেবো। আমরা মিলাদুন নবী পালন করি, তারা বলতে চাই মিলাদুন নবী নবী পালন করেননি, সাহাবী পালন করেন। আমাকে একজন ব্যক্তি বলছেন আবু হানিফা মিলাদুন নবী পালন করেছিল। আমি বললাম আবু হানিফা মিলাদুন নবী পালন করলে তুই করবি না টিটকারি মারার জন্য প্রশ্ন করছো? বলো যে শরীয়তে মিলাদুন নবী পালন করা জায়েজ না না জায়েজ? একটা আমল যে সবাই থেকে প্রমাণিত থাকবে তা নয়, একজন সাহাবা থেকে যদি প্রমাণিত থাকে জায়েজ। আর মিলাদুন নবী সরাসরি আমার নবী থেকে প্রমাণিত। আল বেদায়া ওয়ান নেহার মধ্যে ইমাম ইবনে কাসির লা মাযহাবিদের ইমাম নিজের কিতাব আল বেদায়া নেহার মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন, আল্লাহর নবী জন্ম হয়েছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
12 রবিউল আউয়ালে নবী ইন্তেকাল করেছেন, হাদিসটি জাল।